নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে হাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের বেগুন রয়েছে। আজকে এরকম বড় বড় সাইজের বেগুন দিয়ে কিন্তু বেগুনি বানাবো। বেগুনি আপনারা অনেকেই করেছেন, অনেক রকমভাবে করেছেন, অনেক রকম টিপস ফলো করে করেছেন, কিন্তু কোনো রকমভাবে হয়তো বেগুনিটা ভালোভাবে ফুলছে না, কিংবা বেগুনিটা মচমচে হচ্ছে না, কিংবা বেগুনিটা নেতিয়ে পড়েছে। বেগুনির বিভিন্ন ধরনের সমস্যা হয়, তার জন্য আপনারা পারফেক্টভাবে বেগুনি বানাতে একটু অসুবিধা মনে করেন। তো সেক্ষেত্রে আমি সমস্ত ধরনের টিপস নিয়ে চলে এসেছি আজকে খুব সুন্দরভাবে একদম ফোলা ফোলা মচমচে বেগুনি কিভাবে রেডি করতে হয় বাড়িতে খুব সহজ পদ্ধতিতে, আজ আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলুন বেগুনি রেসিপি শুরু করা যাক, রান্নাঘরে যাওয়া যাক, একদম সমস্ত রকমের টিপস আজ আমি আপনাদের বলে দেব। বেগুনিটা বানানোর জন্য যেটা প্রথমে করতে হবে সেটা হলো, বেশ বড় বড় সাইজের বেগুন তো আমি নিয়েছি, বেগুনগুলোকে কিন্তু কেটে নিতে হবে। তবে তার আগে গোটা থাকা অবস্থায় বেগুনগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। কাটার পর আমি আর ধোবো না, আপনারা চাইলে কেটে নিয়েও সেটা ধুতে পারেন। তবে আমি গোটা গোটা অবস্থাতে খুব সুন্দরভাবে ধুয়ে জল ঝারিয়ে তারপর এগুলোকে কাটবো। এমনিতেই বেগুনগুলো একদম ফ্রেশ, এরকম একটু ফ্রেশ দেখে বেগুন নিয়ে বেগুনি বানানোর চেষ্টা করবেন। বেগুনির জন্য বেগুনটা কিভাবে কাটতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন, ঠিক এই রকমভাবে কিন্তু বেগুনটাকে কেটে নিতে হবে। বেগুনি যখনই বানাবেন ঠিক বেগুনটাকে এরকমভাবে কাটবেন, তখনই দেখবেন একদম সুন্দর দোকানের মতন করেই বেগুনি হবে। এটা একটু গোল বেগুন, আপনারা চাইলে লম্বা বেগুনটাও নিতে পারেন। না, এই বেগুনটা আর বেগুনি করব না। দুটো বেগুন কাটার পর বেশ কতগুলো হয়েছে দেখুন। এতগুলো যদি বেগুনি হয় না, খেয়ে খেতে পারবো না, ব্যাপারটা এরকমই হবে। তার জন্য একটা বেগুন আমি রেখে দেবো। আর বেগুনগুলো বেশ বড় বড় সাইজের ছিল, তার জন্য বেশ অনেকগুলো করে কিন্তু পিস বেরিয়েছে সেখান থেকে। বেগুনিটা তখনই মচমচে হবে আর একদম ফোলা ফোলা হয়ে থাকবে যখন কিন্তু সমস্ত রকমের টিপস মেনে আপনারা বেগুনিটা রেডি করবেন। তো প্রথমেই কিন্তু যে টিপসটা আপনাদের ফলো করতে হবে সেটা হলো, বেগুনটা কাটার পর লবণ মাখিয়ে কিছু সময় রেখে দিতে হবে। আর এটার কারণ হলো, লবণটা দেওয়ার ফলে বেগুনের মধ্যে যে একটা এক্সট্রা জল থাকে সেটা কিছু সময় রাখার পর কিন্তু এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আর এক্সট্রা জলটা যখনই বেরিয়ে যাবে না, তখনই বেগুনিটা কিন্তু খুবই সুন্দর হবে। তো চলুন আমি এখানে লবণটা মাখিয়ে দিই বেগুনের মধ্যে।
প্রথমেই আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, এখানে সামান্য করে কিন্তু লবণটা মাখিয়ে রাখছি, কারণ বেগুনির যে বেসনটা মাখাবো সেটাতেও কিন্তু আমি লবণ দেব। এইবার এগুলোকে কিন্তু হাত দিয়ে এরকমভাবে মেখে নিতে হবে। আর বেগুন একটা একদম সবজি, একদম নরম সবজিটা, এটাতে খুব বেশি লবণ দিতে গেলে না একটু নুনি নুনি হয়ে যাবে, তার জন্য আমি একটু অল্প পরিমাণে দিয়েছি। বেসনের মধ্যেও লবণটা থাকবে। এটা কিছু সময় হাত দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে প্রত্যেকটা বেগুনের মধ্যে লবণটা লেগে যায় বেগুনের গায়ে। তারপর এটা কিন্তু একটা থালাতে আমি রাখবো না, দুটো থালাতে ভাগ ভাগ করে রেখে দেব, তাহলে জলটা ঝরতে খুব সুবিধা হবে। আর এটা কিন্তু 5 থেকে 7 মিনিট রেখে তারপর বেগুনিটা বানাতে হবে। সঙ্গে সঙ্গে লবণ মাখিয়ে সঙ্গে সঙ্গে আপনারা তেলের কড়াইতে বেসনের মধ্যে ডুবিয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু সেরকম কোনো কাজ হবে না। কিছু সময় রেখে তারপর বেসনে দিয়ে তারপর তেলে দিতে হবে। লবণটা মাখানোর পর আমি একটা থালার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। আবার এই থালাটাই একই রকমভাবে বেগুনগুলোকে সাজিয়ে নিচ্ছি। দেখুন, একটু এরকমভাবে সাজিয়ে রাখলে পরে জলটা ঝরতে খুব সুবিধা হয়, তার জন্য আমি এরকমভাবে রেখে দিচ্ছি বেগুনটাকে। ব্যাস, বেগুন কাটা কমপ্লিট হয়ে গেল। এইবার এটাকে সাইডে রেখে বেগুনির জন্য যে বেসনের ব্যাটারের প্রয়োজন এইবার সেটা কিন্তু বানিয়ে নিতে হবে। চলুন এটাকে সাইডে রেখে দিই। বেসনের ব্যাটার বানানোর জন্য প্রথমেই এরকম ধরনের একটা ছাঁকনি আমি নিয়েছি। আপনারা যদি হাতের কাছে ছাঁকনি থাকে অবশ্যই সেটা ব্যবহার করবেন, সেটা ছোট হোক কিংবা বড় হোক, সেটা ব্যবহার করতেই হবে, তাহলে কিন্তু একদম দোকানের মতন করে বেগুনি হবে। আমি প্রথমেই বলেছি বেগুনির কিছু টিপস রয়েছে যেগুলো আপনাদের মেনে যদি বেগুনিটা বানান তাহলে বেগুনি একদম পারফেক্ট হবে। তো সে জায়গায় এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি এখানে দিয়ে দেবো 3 চামচ বেসন। এইবার যেটা করতে হবে, এইবার এরকমভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। তাহলে যেটা হবে, বেসনের মধ্যে অনেক সময় একটা ছোট ছোট ডলা ডলা ভাব থেকে যায়, সেগুলো কিন্তু এই ছাঁকনির মধ্যে থেকে যাবে, আর যদি না থাকে পড়ে যাবে। এই যে দেখুন, এগুলো ফেলে দেব। এবার যেটা নিতে হবে সেটা হলো কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচ বেসন নিয়েছি, সে জায়গায় 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আর তার সঙ্গে দেব কিছুটা বেকিং পাউডার। বেকিং পাউডার আমি এখানে চা চামচের 1 চামচই দেব, খুব বেশি নয়, পরিমাপ বুঝে দিতে হবে। আমি আপনাদের আগেই বলেছি বেগুনি খুব সুন্দর একদমই খাস্তা মচমচে হবে আর একদম দোকানের মতন করেই হবে। দোকানের মতন করেই যদি আপনারা বাড়িতে বেগুনি বানাতে চান তাহলে কিন্তু কিছু টিপস আপনাদের অবশ্যই করে ফলো করতে হবে। তো সেই জায়গায় আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, ছোট চা চামচের 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ারের মধ্যেই দিয়ে দেবো যাতে ছাঁকনির মধ্যে খুব সুন্দরভাবে ছেঁকা হয়ে যায়। এই দেখুন, এই যে এগুলো কিন্তু ফেলে দেব। এবার এই বেসনের মধ্যে আমি যেটা অ্যাড করব সেটা হলো লবণ। এই যে দেখুন, লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার যেটা দেব সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেগুনিটা ওপর থেকে দারুণ একটা কালার আসার জন্য আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা এখানে হ্যান্ড বিটারটা ব্যবহার করতে পারেন। আমার হ্যান্ড বিটারটা বাবু নিয়ে খেলতে খেলতে ভেঙে ফেলেছে, তার জন্য আমি এখানে হাত দিয়েই বেসনটা মাখবো। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব বেশি মোটা নয়, খুব বেশি পাতলা নয়, সেরকম একটা ব্যাটার বানাতে হবে। তবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে। অল্প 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 জল দিয়ে ব্যাটারটা বানালে সেই ব্যাটারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়। তার জন্য অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে আপনারা লক্ষ্য করে ভালোভাবে দেখুন কিভাবে বেগুন থেকে এক্সট্রা জলটা বেরিয়ে গেছে। দেখুন, প্রত্যেকটা বেগুনের মধ্যে দেখুন কতটা এক্সট্রা জল ছিল, এখন কিন্তু বোঝা যাচ্ছে। বেগুনের থেকে এই এক্সট্রা জলটা বেরোনোর জন্যই কিন্তু বেগুনটা কেটে তাতে লবণ দিয়ে কিছু সময় রেখে দেওয়ার প্রয়োজন থাকে, এই এক্সট্রা জলগুলো যাতে বেরিয়ে যায়। বেসনটাকে ভালোভাবে ফেটিয়ে রেখে দিয়েছি সাইডে। এইবার বেগুন থেকে যে এক্সট্রা জলগুলো ঝরেছে সেই জলগুলো কিন্তু মুছে নিতে হবে। আর মুছে নেওয়ার জন্য আমি এখানে একটা কাগজ নিয়েছি, তার মধ্যে লাইন লাইন করে বেগুনগুলো রেখে দেব। বেগুনটা থেকে কিভাবে জল বেরিয়েছে দেখুন, প্রত্যেকটা বেগুন থেকেই কিন্তু প্রচুর জল বেরিয়ে গেছে। এই জল খবর কাগজটা আমি ওপর থেকে চাপিয়ে দিলাম। কাগজটা দেখুন এরকম উপর দিয়ে চাপ দিলেই কিন্তু বেগুনের মধ্যে যে এক্সট্রা জল সেটা ঝরে যাবে। এই দেখুন কিভাবে কাগজটা ভিজে গেছে, একদম পুরো কাগজটাই ভিজে গেছে। মানে বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু জল ছিল, তার জন্য এরকমভাবে কাগজটা ভিজে গেছে। এইবার এই বেগুনগুলোকে তুলে নিতে হবে। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে পর আমি এই বেগুনগুলো নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে দিয়ে দেব। বেগুনটাকে এরকমভাবে বেসনের মধ্যে ডোবাতে হবে, এই দেখুন। দিয়ে সাইডটা একটু এরকম মুছে নিয়ে তেলের কড়াইতে দিয়ে দেব।
বেগুনটার ওপরে গরম তেলটাকে খুন্তি দিয়ে এরকমভাবে একটু ছিটিয়ে দিতে হবে। আবার একটা দিয়ে দেব। বেগুনিগুলো কিভাবে ফুলছে দেখুন। এই যে বেগুনিটা দেখুন, প্রত্যেকটা বেগুনি এরকমভাবে ফুলছে। এইবার এগুলোকে বেশ একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। বেগুনিটা একটু লালচে লালচে করে ভাজা হলে পর দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এইবার এটাকে তুলে নেব। একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। একবার দুবার উপর থেকে তেল ছিটিয়ে তারপর বেগুনটা উল্টে দিলেই একদম সুন্দরভাবে ফুলে যাবে। বেগুনিতে ঝুড়ি আমার একদম ভর্তি হয়ে গেল দেখুন। আর এদিকে বেগুনি ভাজাও শেষ হয়ে গেছে, আর এই একটাই রয়েছে। একদম ঝুড়ি ভর্তি বেগুনি রেডি হয়ে গেছে। এরকমভাবে শীতকালে গরম গরম বেগুনি আর মুড়ির সঙ্গে চায়ে চুমুক দিতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাও আবার যদি এরকমভাবে একদম দোকানের মতন ফোলা ফোলা বেগুনি হয় তাহলে খাওয়া দাওয়াটা একদমই জমে যাবে। বাবু আসছ? কেন তুমি বেগুনির গন্ধ পেয়ে গেছো নাকি? ঠিক আছে, তোমাকে একটা ঠান্ডা রেখে বেগুনি দিই। এই নাও। মচমচ করছে, খুব সুন্দর মচমচে হয়েছে। বাবু খাচ্ছে, আমি আওয়াজ পাচ্ছি, আমি জানি না আপনারা আওয়াজটা পাচ্ছেন কিনা। আর বেগুনিগুলো খুব সুন্দর মচমচে হয়েছে। খাচ্ছ? একটু আমাকে দাও। দেখেছেন বেগুনিগুলো ভীষণ মচমচে হয়েছে আর ভেতরটা একদম নরম। এই নাও। ওপরটা মচমচে আর ভেতরটা নরম, খুব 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 সুন্দর লাগছে বেগুনিগুলো খেতে। এদিকে যেটা কড়াইতে ছিল সেটা একদম হয়ে গেছে।
কাছ থেকে দেখুন আপনারা বেগুনিগুলো কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, বেগুনির রেসিপি আমি এখানেই শেষ করলাম। দেখলেন তো কতটা সুন্দরভাবে একদম দোকানের মতন ফোলা ফোলা মচমচে পারফেক্ট বেগুনি বাড়িতেই আপনারা রেডি করে ফেলতে পারবেন। এরকমভাবে শীতের সন্ধ্যায় একবার হলেও একবার এরকম বেগুনি বাড়িতে আপনারা রেডি করে নেবেন। তো আমার এই বেগুনির রেসিপি আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের রান্নার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।